দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে সরকারের সংকট আরও গভীর হয়েছে। গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, কোন বিদেশি বাংলাদেশ সফরে এলো তা নিয়ে ভাবতে চায় না জাতীয়তাবাদী দল।
সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
প্রায় ৬ মাস পর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পরে বাইরে চলে গিয়েছিলাম, দেশের বাইরে চিকিৎসার জন্য। তো আল্লাহর কাছে শুকরিয়া যে সেই চিকিৎসা সফলভাবে করে আমি দেশে ফিরে এসেছি এবং তারপরেই আমি আবার ওমরাতে চলে গিয়েছিলাম।
গেল ৮ মে হওয়া দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতেই এই সংবাদ সম্মেলন। তবে সবকিছু ছাপিয়ে উঠে আসে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি। এ সময় মির্জা ফখরুল বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে গভীর সংকটে পড়েছে সরকার।
আমার অনেক দিনকার একটা অসুস্থ ছিল, তাছাড়া আপনি জানেন আমার স্ত্রী অসুস্থ ছিলেন, সেই কারণে এটা আমাদের বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে, সরকারের সংকট আরো গভীর হয়েছে এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং সে নিরসন চেষ্টা না করেন তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।
ডোনাল্ড লু সহ বিদেশিদের বাংলাদেশ সফর নিয়ে বিএনপি ভাবছে না বলেও দাবি করেন তিনি।
আমরা কে কবে আসে না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা। কিন্তু আপনার কোভিডের কারণে সেটা সম্ভব হয়নি।
ক্যান্সারের উপাদান থাকায় বিভিন্ন দেশে ভারতীয় খাদ্যপণ্য ঢুকতে দেওয়া হচ্ছে না এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, এসব পণ্য দেশে আমদানি করলে জনগণের নিরাপত্তার কথা ভেবে এর মান পরীক্ষা করা প্রয়োজন, না হয় জনগণকে নিজ উদ্যোগে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি।
পরবর্তীতে যখন আপনার লিভার আমি জেলে যে কারণে আপনি হজ হয়নি, আমি ভাবলাম যে উমরাটা করে আমি শেষ করে আসি। বয়স অনেক। তবে দেশের নাগরিকদের স্বাস্থ্য সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে বর্তমান তাবেদার সরকার আমদানি করা খাদ্যপণ্য যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করবে কিনা এ ব্যাপারে জনগণ যথেষ্ট সন্দিহান। সুতরাং আমদানি করা পণ্য যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে নিশ্চিত না হওয়া গেলে প্রতিটি নাগরিককে নিজের এবং নিজেদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য রক্ষায় নিজ উদ্যোগেই সতর্কতা অবলম্বন করা উচিত।
এছাড়া বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা নিয়েও উদ্বেগ জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সভা মনে করেন দেশের ভয়াবহ সন্ত্রাসী দুর্নীতি অনিয়মের মাধ্যমে সরকারি দলের সমর্থকদের সঙ্গে সম্পৃক্ত ঋণ খেলাপি ও অসাধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্যই এই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.